সো বন্ধুগণ, আমি আপনাদেরকে বলেছিলাম আসলে জিয়া পুকুরে আগের আর পুকুর নাই, এখন নিত্য নতুন ভাবে সাজিয়েছে এই জিয়া পুকুর। আমরা যার প্রান্তে দাঁড়িয়ে আছি এখানে একটা দেখতে পারবেন, এখানে একটা খেলনার মতন জিনিস আছে, ছোট বাচ্চারা এই জায়গায় খেলতে পারে। তাই এখানেই একটা অনেক গান শুনলেন উকিল ভাইয়ের কণ্ঠে, এবার আমি নিজেই একটা গান বলবো, গানটা শুনবেন। আসলে এই গানটা শুরু করছি, মানুষ বড়ই স্বার্থপর, মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। অচেনার এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভেঙ্গে সেজে সাজাই অন্যের ঘর রে, সাজাই অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটি তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারী। হাসতে শিখায় যে মানুষটি তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারী। যারে তুমি ভাবো আপন সে তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইকা মাতা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে রে অন্তর। তাই বন্ধুগণ, আসলে এই গানটি বলার জন্য এই জিয়া পুকুরে এসেছি। তাই আমার পাশে আছে আমার শ্রদ্ধার বড় ভাই, আসলে তার কণ্ঠে শুনবো আসলে গানটি কিরকম লাগছে। আসলে জি ভাই, কিরকম গানটি লাগছে?
ভালো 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 ভালো। ভালো ভালো ভালো।
আসলে আমাদের সেই প্রাণপ্রিয় পরিচিত মুখ উকিল ভাই অনেক সুন্দর কথা বলেছে, গানটি অনেক ভালো হয়েছেন। তাই দর্শক বিন্দু শ্রোতা, আমরা অনলাইন অনলাইনের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই এই ভিডিওতে একটু ভালোবাসা এবং লাইক কমেন্টস দিয়ে আমাকে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ করে দেবেন, আমি যেন আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে ভালোবাসা দিয়ে আমি থাকতে পারি। তাই আমি এই ফেসবুক আর ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়ছি না, কিন্তু আপনাদের মাঝেই আছে, কিন্তু বিনোদন জগৎ কখনো ছাড়বো না, ছাড়তেও পারি না। তাই সবার মাঝে আমি থাকবো সব সময়। আমি মামুন মিয়া।